প্রথমেই ভারতের জনগণকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা বিষয়গুলা খুব অল্প সময়ের মধ্যে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, যার কারণে একের পর এক আপনারা মোটামুটি আবার এই লাইনে চলে আসছেন। এটা আসা দরকার ছিল, আপনাদের জন্য যেমন দরকার ছিল, আমাদের জন্য দরকার ছিল। নোংরা রাজনীতির কবলে কিন্তু বাংলাদেশ এবং ভারতের আমজনতার মধ্যে যে সম্পর্কটা সেইটা পড়ে গিয়েছিল। এর পাশাপাশি আপনাদের দেশের কিছু মিডিয়া সরকারের নির্দেশনায় এমন এমন কর্মকাণ্ড করেছে যে আপনারা সত্য মিথ্যার পার্থক্যটা আসলে ধরতে পারেননি। মমতা দিদি থেকে শুরু করে শুভেন্দু মজুমদার, দুইজনের রাজনৈতিক মেরুদণ্ড আলাদা হলেও বাংলাদেশ ইস্যুতে দুজন একই সুরে কথা বলেছেন, জনগণকে আপনার কি বলা হয় যে উস্কিয়েছেন। আর দিন শেষে তাদের এই অ্যাক্টিভিটিসের কারণে, মিডিয়ার খেলার কারণে ভারতের জনগণ ভুল বোঝাবুঝির কারণে বাংলাদেশের জনগণের উপরে আপনারা সেইখানে কিন্তু অ্যাকশন চালিয়েছেন। তো যাই হোক, ফাইনালি আস্তে আস্তে সবকিছু সুন্দরভাবে সমাধান হচ্ছে। আমরা ভারতের আম জনতাকে ধন্যবাদ দেই যে তারা তাদের মিডিয়ার যে প্রচার প্রপাগান্ডা, রাজনীতিবিদদের যে বাংলাদেশ ইস্যুতে একটা ধর্মভিত্তিক রাজনীতি খেলার চেষ্টা করেছে, সেটা তারা বুঝতে পেরেছে। আর যার কারণে এবার দুই দেশের মধ্যে সম্পর্কটাকে আবারও ভালো করার জন্য জনগণ টু জনগণ আপনার পদক্ষেপ নিয়েছে। দর্শক, আজকে নিউজ একটা দিয়েছিলাম যে ভারতের কেন্দ্রীয় যে মেডিকেল সংস্থা তারা একটা সিদ্ধান্ত নিয়েছে, না বাংলাদেশিদের চিকিৎসা দিতে হবে। ইভেন কিছু কিছু হাসপাতাল বলছে তারা আরও ডিসকাউন্ট দিয়ে চিকিৎসা দিবেন, আর যা ঘটছে সেটার জন্য সরি, উচিত হয়নি, একজন চিকিৎসকের ধর্ম এমন হতে পারে না। এই যখন অবস্থা, তো আমরা যারা চিকিৎসা নিতে যাচ্ছি আমরা তো সেখানে গিয়ে বাড়িঘর নাই, আমরা সেখানে গিয়ে কোনো না কোনো হোটেলে থাকতে হচ্ছে, কোনো না কোনো মোটেলে উঠতে হচ্ছে, স্থানীয় রেস্তোরাঁগুলোতে খাবার খেতে হচ্ছে। আবার এই বিশাল বাংলাদেশি কমিউনিটিকে কেন্দ্র করে সেখানে হোটেল, মোটেল, ট্যাক্সি, তারপর বিভিন্ন কিছু কিন্তু রেস্তোরাঁ গড়ে উঠেছিল। তো গেল কয়েকদিনের এই উত্তেজনায় দুই দেশেই মানুষ ঝামেলা পোহাইছে। অবশেষে ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় বাংলাদেশি নাগরিকদের উপর জারি করা যেই হোটেলগুলো নিষেধাজ্ঞা দিয়েছিল, এমনকি তাদের দেখা দেখে এটা একটা ট্রেন্ড হয়েছে, এটা সব হোটেল মালিক যে করতে চাইছে বিষয়টা কিন্তু তাও না, কিন্তু সিচুয়েশনটা এমন হয়েছে যে যে ওই দেশের জনগণের মধ্যে একটা জিদ, গোসা, ক্ষোভ কাজ করছে যে অমুক হোটেল যদি বন্ধ করতে পারে, তুমি আমার পাড়ার হোটেল, তুমি কেন বাংলাদেশিদের জায়গা দিবা, তোমারটা তো বন্ধ করো। এই সিচুয়েশনটা কিন্তু তৈরি করা হয়েছিল, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক অনেকে এটা করছে। তো একটা হোটেলের মধ্যে শত শত কর্মচারী আছে, এটা ম্যানেজমেন্ট টিম আছে, এখানে খরচ আছে, তো এগুলোতে তো ভাই বেশি দিন টিকবেন না যারা বিনিয়োগকারী, তাই না? অর্থনীতি আপনারও ধ্বংস হবে। তো ওই জায়গাগুলো থেকে হোটেল নিষেধাজ্ঞা শিথিলের ঘোষণা দিয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা। ত্রিপুরার হোটেল এবং রেস্টুরেন্ট মালিকরা আজকে এক বিবৃতিতে All Tripura Hotel and Restaurants Owners Association, যারা এখানে বিভিন্ন হোটেলগুলোর মালিক আছেন, তারা এই নিষেধাজ্ঞা শিথিলের ঘোষণা দিয়েছে। তারা বলছে, মেডিকেল ভিসাধারী বাংলাদেশি নাগরিকদের ত্রিপুরার হোটেল এবং রেস্টুরেন্টে আতিথেয়তার অনুমতি দিয়েছে তারা। গত দোসরা ডিসেম্বর বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননার অভিযোগে যে ছবিটা এআই দিয়ে তৈরি করা ছিল, তো বিক্ষোভ করেছিলেন দেশটির আপনার হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনের কর্মী সমর্থকরা। স্বাভাবিক, যে কোনো দেশের জাতীয় পতাকা এটা কোনো রাজনৈতিক দলের না, এটা আমজনতার, আপামর জনতার। আমার দেশের পতাকা নিয়ে কেউ ফাজলামো করলে আমার যেমন খারাপ লাগবে, ভারতেরও লাগবে, এটা নিয়ে তাদের দেশের মানুষ রিয়েকশন জানাবে, এটাই স্বাভাবিক। তবে আমাদের যে দেশপ্রেমের ক্ষোভটা, পলিটিশিয়ানরা সেটাকে তাদের স্বার্থে নানানভাবে কিন্তু ব্যবহারের চেষ্টা করেছে, এটাও প্রমাণিত। তো আপনার এখন থেকে আজকে যে ফাইনাল সিদ্ধান্ত আসছে যে আজকে থেকে বাংলাদেশের যে কোনো নাগরিক যারা ত্রিপুরাতে আপনারা চিকিৎসা নিতে গেছেন অথবা পর্যটন ভিসায় গেছেন, বাংলাদেশি নাগরিকদের সঙ্গে কোনো ধরনের দুর্ব্যবহার আর হবে না। তো তারা বলছে, জাতীয় সংবেদনশীলতা এবং আতিথেয়তার নীতির মাঝে ভারসাম্য বজায় রাখার স্বার্থে আমাদের ঘোষিত যে নিষেধাজ্ঞা সেটা আমরা পরিবর্তন করেছি। এবং বলছে যে ত্রিপুরায় বাংলাদেশি নাগরিকদের যথাযথ আবাসন এবং সেবা নিশ্চিত করা হবে। তো আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আপনি দেখেন এখানে এই ধরনের ঘটনাগুলোতে ভারতের অনেক প্রতিষ্ঠান বাংলাদেশি মানুষগুলোর উপর নির্ভরশীল। আপনি যদি দুই হাজার তেইশের ডাটা দেখেন, ডাটাটা দেখেন, বা এই জুলাই আগস্ট অভ্যুত্থানের আগ পর্যন্ত সময় দেখেন, বাংলাদেশ থেকে কি পরিমাণ বৈদেশিক মুদ্রা, ফরেন কারেন্সি, চিকিৎসা হোক, ভিসা ইস্যুতে হোক, পর্যটন ইস্যুতে হোক, ক্রেডিট কার্ড ব্যবহার হোক, এটা ভারতে আমরা করেছি। তো ভারতের ইকোনমি চাঙ্গা হয় নাই, সেইখানে মানুষগুলো খায়া পড়া বাঁচে না আমাদের জন্য। আমরা চিকিৎসা নিতে গেছি টাকা দিয়া, মাগনা তো যায় নাই। হ্যাঁ, কিছুটা কম খরচ হয়েছে, বাংলা ভাষাভাষী দেশ, আন্তরিকতা ফিল হয়েছে, নিজের দেশের মতন মনে হয়েছে। এই অনুভূতিটা বজায় থাকুক দুই দেশের মধ্যে। পলিটিশিয়ানদের নোংরা পলিটিক্স আর টেলিভিশনে আসা যে কোনো নিউজ, সোশ্যাল মিডিয়াতে আসা যে কোনো নিউজ বিশ্বাস করেন না। বাংলাদেশ সাম্প্রদায়িকতার একটা উদাহরণ এখনও আছে, আলহামদুলিল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।